আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে খাদ্য অধিদপ্তরের তৃতীয় ধাপের পরীক্ষা কোন পদের হতে পারে সেইটা, তারপর প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ কবে আসতে যাচ্ছে, তারপর পরিবর্তিত নিবন্ধন, এই তিনটি বিষয় নিয়ে কথা বলবো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর আমাদের ফেসবুক পেজে গ্রুপে যুক্ত থাকবেন, ওখানে প্রচুর তথ্য দেওয়া হয়। কালকেও প্রায় 300 এমসিকিউ প্রশ্ন দেওয়া হয়েছে গ্রুপে, ওগুলো খুবই এফেক্টিভ, কারণ অনেক ক্ষেত্রে আমরা ভিডিও করি না, কারণ আমার সময় হয় না, এর আগে বলছি। কিন্তু লিঙ্কগুলোতে আপনারা যদি ওই ফেসবুক পেজ বা গ্রুপে যুক্ত থাকেন প্রতিনিয়ত আপডেট পাবেন। সুতরাং লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, জয়েন হয়ে যাবেন। ওয়েল, মূল কথায় আসি। প্রথমে প্রাইমারির কথা বলি যে প্রাইমারি নিয়োগ কবে আসতে যাচ্ছে। ভেরি সুন, ভেরি সুন, আপনি গণনা শুরু করে দেন, আগামী 10-12 দিনের ভেতরে যে কোনো মুহূর্তে প্রথম ধাপের পরীক্ষা নিয়োগ আসতে যাচ্ছে। কারণ প্রাইমারি তো সম্ভবত বেশ কয়েকটা ধাপে তারা দেবে, তার মধ্য থেকে দুটো বা তিনটা বিভাগের প্রথম একসাথে প্রথম ধাপ যেটা সেটা হবে। তো সেইটা নিয়োগ আগামী 10-12 দিনের ভেতর আসবে বলে আমরা মোটামুটি দৃঢ় বিশ্বাসী। সেপ্টেম্বরের 10 তারিখ 12 তারিখ এর ভেতরে যে কোনো মুহূর্তে আসবে। সুতরাং এটা আগামী সপ্তাহ হতে পারে, মানে যে কোনো মুহূর্তে আসবে, সেইটা ধরে নিয়ে পড়াশোনা করতে পারেন। কোন ধাপের আগে আসবে সেটা বলা যায় না, তবে আমার মনে হয় সিলেট বিভাগ একটু আগে আসতে পারে, বাকি আমারটা ভুলও হতে পারে। তো সে যাই হোক, নিয়োগ আসতে যাচ্ছে। প্রাইমারি গেল, নিবন্ধন আসেন। আপনারা জানেন নিবন্ধন কিন্তু বেশ কিছু পরিবর্তন হয়েছে। আগামী প্রাইমারির কিছুদিন পরপরই হয়তো 19তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার, বিশাল একটি সার্কুলার আসতে যাচ্ছে। আচ্ছা, এই সার্কুলার অন্যতম বেশ কয়েকটি পরিবর্তন হলো, 40 ছিল আগে পাস নাম্বার, 40-এর নিচে যারা পেত ওইটা কাউন্টই হতো না, 40 ছিল পাস নাম্বার। কিন্তু এখন যেটা হবে 40 আর মানে কাউন্ট হবে না, আপনার পাস নাম্বার বলতে কিছু নেই, যে যত বেশি নাম্বার তুলতে পারবেন ওই মানে ওই অর্থে আপনাকে নিয়োগ দেওয়া হবে। 2 নম্বর যে পরিবর্তন, আগে আপনি পরীক্ষা টরীক্ষা সবকিছু টিকলেন, কিন্তু তীর্থের কাকের মতন গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করে লাগতো, বসে থাকতে হতো। তো এইবার থেকে আর গণবিজ্ঞপ্তি দেবে না, ডিরেক্ট নিয়োগ দেবে। সুতরাং এটা একটা ভালো দিক। 3 নম্বর হচ্ছে বয়সে 35, আগেও 35 ছিল, তবে 35 হিসেবটা অনেকে বুঝেন না। 35 হিসেবটা হচ্ছে যেই দিন থেকে মানে নিয়োগ প্রকাশ হবে ওই দিন যদি আপনার 35 বছর হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর এর থেকে কম হলে তো আর কথাই নেই, মানে আপনার হিসেবটা হবে সার্কুলার প্রকাশ হওয়ার সময় থেকে। এই হলো 35 বছর বয়সের বিষয়। আর ভাইবার ক্ষেত্রে আরেকটি পরিবর্তন হলো 20 বা 30% অতিরিক্ত প্রার্থী স্ট্যান্ড বাই রাখা হবে পরবর্তীর জন্য, মানে বাড়তি এই প্রার্থী যোগ করা হবে। যোগ করা হবে বলতে যেটা বললাম, স্ট্যান্ড বাই রাখা হবে, পরবর্তীতে চাইলে যেন এদেরকে দিয়ে দেওয়া যায়। তো এই কিছু মেজর পরিবর্তন হয়ে নিবন্ধন নিয়োগ আসতে যাচ্ছে। 3 নম্বর লাস্ট বিষয়, সেটা হচ্ছে খাদ্যের ৩য় ধাপের পরীক্ষা কবে? আমরা জানি দ্বিতীয় ধাপের পরীক্ষার ডেট তারা দিয়ে দিয়েছে ড্রাইভার পদের। তৃতীয় ধাপের পরীক্ষা আগামী হয়তো 10-12 দিনের ভেতরে আমরা পেতে পারি ডেট, ঠিক আছে? কোন পদের হতে পারে এটা এর আগে আমি বলছিলাম, হয়তো সহকারী উপখাদ্য পরিদর্শক হতে পারে, হতে পারে, আমাদের ধারণা তো ভুলও হতে পারে, হয়ও, ঠিক আছে? তবে আমার কেন যেন মনে হচ্ছে দু একটা জায়গা থেকে একটু একটু যা শুনতে পাচ্ছি, পরীক্ষা হয়তো আগামী তৃতীয় ধাপের যে পরীক্ষা সেটা হতে যাচ্ছে। কম্পিউটার রিলেটেড যে কয়েকটি পদ রয়েছে, ডাটা এন্ট্রি, কম্পিউটার সহকারী, এই যে কয়েকটা পদ নিয়োগ দিয়েছে, এগুলোর পরীক্ষা আগামী তৃতীয় ধাপের পরীক্ষা হতে যাচ্ছে। Not sure, তবে এটা ধরে রাখেন আপনারা যারা সহকারী উপখাদ্য তারা হয়তো আরেকটু বাড়তি সময় পেতে যাচ্ছেন, ঠিক আছে? এটা আমার শতভাগ ধরে নিয়ে বসে থাকেন না, তবে এটা সম্ভাবনা প্রচন্ড বলতে প্রচন্ড তৃতীয় ধাপের এই পরীক্ষা হতে যাচ্ছে কম্পিউটার রিলেটেড যে পদগুলো রয়েছে, ঠিক আছে? এই ছিল কিছু বিষয়। আচ্ছা, খাদ্যের জন্য আমাদের যে বই শেষ ছিল, মানে এত অনুরোধ ভাই কি বলবো, তা বললে হবে যে কি, যে নিজের ডুল আমরা নিজে পিটাচ্ছি। খাদ্যের দুটো বই আমরা আবার রিস্টক করতে যাচ্ছি, মাত্র দুটো করব, 3 নম্বর বইটা করব না। সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক আর হচ্ছে মডেল টেস্ট। এই দুটো বই আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।